আমি আবুল হাসান মাহমুদ আলী, অর্থমন্ত্রী।
৭,৯৭,০০০ কোটি টাকার যে বিশাল বাজেট উত্থাপন করা হলো জাতীয় সংসদে, সেখানে বিশাল অঙ্কের ব্যয়ের যোগান দিতে এনবিআর এর ঘাড়ে পড়ে ৪,৮০,০০০ কোটি টাকার রাজস্ব। এই রাজস্ব সংগ্রহে উঠে পড়ে লাগতে হবে সংস্থাটিকে। করমুক্ত আয়ের সীমা অপরিবর্তিত রেখে বাড়ানো হয়েছে ব্যক্তি আয়ের করের সীমা।
৫,৪১,০০০ কোটি টাকা রাজস্ব আয় প্রাক্কলন করা হয়েছে, যা জিডিপির ৯.৭ মাদ্রাসা এমপিওভুক্ত করা হয়েছে এবং ৪৯৫টি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়েছে।
সাধারণ মানুষের ঘাম ছুটিয়ে অবৈধ সম্পদের মালিকদের সুযোগ দিলেন অর্থমন্ত্রী। বাজেট উত্থাপনে জানিয়ে দিলেন, দেশি আইনে যাই থাকুক না কেন, বিনা প্রশ্নে ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট ও ভূমিতে ১৫% কর পরিশোধ করে বিনিয়োগ করতে পারবেন অসৎ পথের উপার্জনকারীরা। অর্থাৎ সৎ ব্যক্তিদের ৩০% কর দিলেও অসৎ ব্যক্তিরা পার পাবেন এর অর্ধেক দিয়ে।
যেটা ঘুষের টাকা যেটা আমরা বলি, সেই টাকাটাতে দিতে হচ্ছে 15%। তা আমি 15% দিয়ে সমস্যাটা কি? আমি 100 টাকা ঘুষ খেলাম, 55 টাকা দিয়ে দিলাম, তাইলে আর লাভ হলো কি আমার?
এটা ভাই নিঃসন্দেহে অযৌক্তিক বিষয়। এটা তারা সুযোগ করে দিচ্ছে আমাদেরকে যে আসো তুমি 5 কোটি টাকা বানাও, তার মধ্যে আমার 30 লাখ টাকা দিয়ে সাদা করে নাও।
মাত্র 20 লাখ টাকা আমার থাকলে আপনি আমাকে 13% দিতে হবে। আরেকজন অবৈধভাবে টাকা আর্ন করলো আর 15% টাকা দিল, সে পুরাটা অবমুক্ত হয়ে গেল। আমার মনে হয় না এটা আমাদের অর্থনীতিতে বড় ধরনের একটা ইম্প্যাক্ট পড়বে।
কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য ২০২৪-২৫ অর্থ বছরে ১১,০০০।
বিনা প্রশ্নে কালো টাকা সাদার এই সুযোগে আরও বেপরোয়া হয়ে উঠতে পারেন অসৎ ব্যক্তিরা, এমন শঙ্কা অর্থনীতিবিদদের।
কালো টাকাকে বা সম্পদকে এটা জায়েজ করা, জাস্টিফাই করা, এটা আসলে নৈতিকভাবে সমর্থনযোগ্য না। এটা থাকা মানে হচ্ছে যারা আসলে সৎ করদাতা আছেন তারা নিরুৎসাহিত হন। এটা ইনসেন্টিভ স্ট্রাকচারের জন্য ভালো না। যদি করতেই হয় তাহলে আমার কাছে মনে হয় যেটা রাখতে হবে যে এটার সঙ্গে সঙ্গে ব্যাপকভাবে এটাকে এনফোর্স করতে হবে। আমরা এর আগেও দেখেছি খুব বেশি লোক সুবিধা নেয় নাই এবং খুব বেশি এখান থেকে রাজস্ব আহরণ হয় না।
এর আগে ২০২০-২১ অর্থ বছরে ১০% কর দিয়ে ২০,৫০০ কোটি টাকা বৈধ করা হয়। সে বছর সর্বোচ্চ পরিমাণ কালো টাকা সাদা করায় ২,০৬৪ কোটি টাকা রাজস্ব পায় এনবিআর। ২ বছর বিরতি দিয়ে আবারও সেই সুযোগ দিল সরকার। তাতে দেখার বিষয় কত টাকার রাজস্ব পায় এনবিআর। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।